মালয়েশিয়াতে আজকে আমরা প্রথমবারের মতো KLCC পেট্রোনাস টাওয়ার দেখতে এসেছি। আর এই জায়গাটা এত সুন্দর, সামনাসামনি না দেখলে আসলে বোঝাই যাবে না যে এই জায়গাটা এত সুন্দর। আর রাতের বেলা আরও সুন্দর লাগছিল। আর চারপাশ অনেক সুন্দর করে লাইটিং দিয়ে আলোকসজ্জা করা হয়েছে, কারণ সামনেই হচ্ছে ক্রিসমাস। ক্রিসমাস উপলক্ষে অনেক সুন্দর করে চারদিক অনেক লাইটিং করা হয়। আর এটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। রাতের বেলা যে কোনো দেশ আমার কাছে মনে হয় দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, মিনহান সামনাসামনি পেট্রোনাস টুইন টাওয়ারটা দেখছিল, ওর কাছে তো খুবই বেশি ভালো লাগছিল। আমাদেরও অনেক বেশি ভালো লাগছিল, কারণ সামনাসামনি যে সৌন্দর্যটা ওইটা আমি জানি না ফোনে দেখা যাচ্ছে কিনা। তো আমরা হচ্ছে ফাইনালি এখন টুইন টাওয়ারের মধ্যে যাচ্ছি। তো টুইন টাওয়ারে আমরা একটু ঘুরবো, আর ওখানে হচ্ছে একটা পার্ক আছে, ওই পার্কের ভেতরটাও আমরা একটু ঘুরে দেখব।
আজকে হচ্ছে আমরা KLCC তে আসছি টুইন টাওয়ার দেখতে। অনেকদিন পরে, মানে আমরা আসছি অনেকদিন হয়ে গেছে, তো তার মধ্যে আজকে হচ্ছে আমরা টুইন টাওয়ার দেখতে আসছি। মিনহান, তুমি কোথায় আসছো?
টুইন টাওয়ারে।
টুইন টাওয়ারের সামনে যখন আমরা চলে এসেছি তখন আর নিচ থেকে ওপর পর্যন্ত তাকিয়ে দেখা যায় না, দূর থেকেই বেশি সুন্দর লাগে টুইন টাওয়ার দেখতে। তো যাই হোক, আমরা হচ্ছে টুইন টাওয়ারের মধ্যে চলে গেলাম। আর টুইন টাওয়ারের মধ্যে আসার পর আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল, খুবই চমৎকার ভেতরটা। এই যে আপনাদেরকে দেখাতেই পারছি আমি কতটুকু জানি না, তবে চেষ্টা করছি পুরাটা দেখানোর জন্য। তো মানে সবাই এখানে আসছে, মানে সবাই সারাদিন কাজ শেষ করে এখানে রাতের বেলা সবাই মোটামুটি আসে এই জায়গাটা উপভোগ করার জন্য। এখানে যে সামনে একটা পার্ক আছে, আমরা ওখানেই যাচ্ছি। আর এই যে এইখানে হচ্ছে অনেক নামি দামি ব্র্যান্ডের দোকান আছে। এই যে এই পাশে হচ্ছে একটা গুচির দোকান আছে। তো এটা দেখে তো মানে ভেতরে যাওয়ার সাহসও হয় না, দূর থেকেই আর কি দেখা। আর এই যে এখানে হচ্ছে অনেক সুন্দর করে সাজিয়েছে, মানে ক্রিসমাস উপলক্ষে সবাই এখানে ঘুরছে, ছবি তুলছে। তো আমরা নিচে যাইনি, যেহেতু আমাদের দেরি হয়ে গিয়েছে, এটা হচ্ছে বন্ধ হয়ে যাবে, এর জন্য আমরা সরাসরি পার্কের মধ্যে গেলাম। আর পার্কের ভেতরে যাওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন অনেক বেশি জমজমাট, মানে সবাই এসেছে। এখানে হচ্ছে মিউজিক শো হয়, মানে মিউজিকের সাথে সাথে ওয়াটার শো হয়, যেটা হচ্ছে সন্ধ্যা থেকে, মানে সন্ধ্যার পর থেকেই রাত দশটার মধ্যে ক্লোজ হয়ে যায়। তো এই জিনিসটা দেখার জন্যই মূলত এখানে সবাই আসে। এই যে অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, এত বেশি ভালো লাগছিল, মানে মিউজিকের সাথে সাথে মনে হয় যে পানিও ডান্স করছে, এরকমই আমাদের কাছে লাগছিল। তো ওই দিনটা আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা একটু ঘোরাঘুরি করে দেন আবার বাসায় চলে এসেছিলাম।